সকালবেলা দেখা যায় কি সব সময়ের জন্য প্যারা নিয়ে কাজ করতে হয়। এই যে সকালে ঘুম থেকে উঠেছি, এত তাড়াহুড়া করি রান্নাবান্না করতে, এদিকে গ্যাসে থাকে না, গ্যাসটা দেখা যায় তাড়াহুড়া করে চলে যায়, তার জন্য তাড়াহুড়া করতে হয়। তো হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে মেয়েকে সব খেতে দিলাম, সকালে নাস্তা বানিয়েছি, মেয়ে তো খেতেই চায় না, তো ওকে খাইতে দিয়ে দিয়ে আমি হচ্ছে সংসারে কাজ করতেছি। তো ওই যে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নেব। তো সকালে যে নামাজ পড়েছিলাম, যা নামাজ হিজাব এগুলো সব এলোমেলো হয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করি, মানে গুছিয়ে নিই আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম ছেলের কাছে। সে মানে এরপর ভাবলাম যে ওরা যেহেতু চলে গেছে স্কুলে, আমি ওদের বিছানাপত্র বা নিজের বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিই। তো যাই হোক, এই যে আমার নিজের রুমটা পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে তারপরে ছেলের রুমে আসলাম। ছেলের রুমে দেখা যায় কি বেশি একটা ময়লা হয় না, ও একাই যেহেতু থাকে, আর ওর ঘরে তো বেশি একটা যাওয়া হয় না। এই রুমটাতেই দেখা যায় কি আমাদের রুমটাতে বেশিরভাগ থাকা হয় সবাই মিলে। তো আমি জানালার পাশে গাছগুলো রাখছিলাম, তো এই গাছগুলো দেখা যায় কি পানি মানে সকালে উঠে দিয়েছি, দেওয়ার পরেও দেখি যে একটু পাতাগুলো লাল লাল হয়ে গেছে। তো মানে কাটিং করে এনে মানে লাগিয়ে দিয়েছিলাম, তো লাল লাল হয়ে গেছে। তো এরপর আমি ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে যে দেখেন আমার ছেলের রুমটা গুছিয়ে নিয়েছি। এরপর আমার নিজের রুমটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর রুম গোছানো থাকলেই কিন্তু দেখা যায় কি মানে নিজের কাছেও ভালো লাগে, আমার কাছে শান্তি শান্তি লাগে মনের ভিতরে। আর আমার ছেলে মেয়ে দেখা যায় সবসময় বিছানায় থাকে, এলোমেলো করে ফেলে, সবসময় জন্য গোছাতে হয়। তো যাই হোক, এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি অফ ক্যামেরাতেই। খাওয়া দাওয়া করে নিয়ে ভাবলাম যে আমার বেসিনটা একটু ময়লা হয়ে গিয়েছিলো, এগুলো একটু পরিষ্কার করে নিই। তো এই যে বেসিংয়ের সামনে আয়নাটা আছে, গ্লাসটা আছে, ওইগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দুপুরের জন্য রান্নাবান্না করবো। তো রান্নাবান্না করবো আজকে হয়েছে ডিম রান্না করবো, আর ভাবলাম শুটকি মাছ রান্না করব। তো যাই হোক, এগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আমি মানে দুপুরে, আর এর ফাঁকে ফাঁকে আবার ভিডিও ছাড়তে হয়, মানে কি একটা প্যারা। আমরা যারা এই যে মানে ভিডিও বানাই, মানে সংসারে যে কাজ করে তারপরে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এত প্যারা নিয়ে তারপরেও হচ্ছে আমাদের এই যে ভিডিও বানাতে হয়, কাজ করতে হয়। আর সবসময় দেখা যায় গুছিয়ে না রাখলে তো হয় না, আর যারা ভিডিও বানায় তাদেরকে তো আরও সবসময়ের জন্য গোছাতে হয়। তো যাই হোক, এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে ভাবলাম একটু রান্নাবান্না যেহেতু করব, তো আমি রান্নাবান্না করতে যাই দেখি যে বাটা ঘষা নাই। তো কী করবো, এরপর একটু মানে আদা রসুন বাটলাম, তারপরে হচ্ছে একটু সরিষা বাটলাম। তো ওই যে আজকে ডিম রান্না করব আলু দিয়ে, তো আমার ছেলে মেয়ের আবার ডিম পছন্দ খুব, তো ওদের জন্য যে আলু এভাবে মানে দিয়ে তারপরে ডিম রান্না করি আমি সবসময়ের জন্য। এরপর শুটকি মাছ রান্না করব। তো শুটকি মাছ হচ্ছে রান্না করেছি, আমার কাছে শুটকি মাছটা বেশি ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি শুটকি মাছটা রান্না করে খাই। তো ওই যে লাউ শাকের পাতাগুলো দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দেবো। এরপর রান্নাবান্না শেষ করে মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তো আজকে দেখি প্রচণ্ড বাহিরে রোদ উঠেছে, তো ভাবলাম হেঁটে না গিয়ে আজকে হচ্ছে রিক্সায় চলে যাই। তো যে মেয়েকে নিয়ে রিক্সা করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।